কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো এই তো সকালবেলা প্রথমে তো প্রতিদিনের মতো আশিবাসি কাজকর্ম সমস্তটা কমপ্লিট হয়ে গেছে বাইরে। আর এখন এই যে ফ্রেশ হয়ে মাথার চুলটাকে ভালো করে আঁচড়ে নিলাম। আর এদিকে হট করে খাটের উপরে জলের বোতলটা দেখে মনে পড়ে গেল যে সকালবেলা এখন অবধি আমি একটু জলও খাইনি, তাই একটু জলটাকে খেয়ে বোতলটাকে সরিয়ে নিয়ে এইবারে বিছনাটাকে সুন্দর করে গুছিয়ে নিই। কেননা ঘরের মধ্যে দেখতে পাবে এলোথেলো বিছনা তো একদমই চোখে সয় না। তো এদিকে এলোথেলো বিছনাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর গতকাল রাত্রেবেলা জানো তো তোমাদের দাদাভাই এই ব্লুটুথ অন করে ফোন দেখছিল, এত বিরক্ত বোধ হচ্ছিলাম কি বলবো। তখন প্রায় 12টা 10 মতো বাজে, তখনও ব্লুটুথ অন করে ফোন দেখছে। তারপরে গিয়ে তো যেই না খিচিমিচি করে উঠেছি, তারপরে গিয়ে বন্ধ করে তারপরে শুয়েছে। আর অত রাত্রেবেলা ব্লুটুথের আওয়াজে মানে কান মাথা একেবারে বোবো করছিল। তো সকালবেলা উঠে দেখছি মাথাটা যেন কেমন ভার ভার হয়ে আছে। তাই ভাবলাম একটু আদা গোলমরিচ তেজপাতা দিয়ে একটু কড়া করে লিকার চা বানিয়ে নিই, তাতে করে না মাথাটাও ছেড়ে যাবে আর এদিকে উপকারও পাওয়া যাবে। এমনিতেই রোজ সকালবেলা দুধ চা খাই, এতে করে তো স্বাস্থ্যের অপকার ছাড়া উপকার করছি না। তো আজ যা হোক একটু বক্স বাজানোর আওয়াজ শুনে নিজের হেলথের দিকে একটু খেয়াল রাখছি। এইভাবে লিকার চা একটু কড়া করে বানিয়ে নিলে না সত্যি মাথাটা যে এক চুমুকেই ছেড়ে যায়। আমার তো যায়, যেহেতু আমাদের চা খাওয়া অভ্যাস। আর সেই সাথে সাথে সকালের জন্য একটু ভাত বসাবো, তাই হাঁড়িতে করে জল বসিয়ে দিলাম। জলটা যতক্ষণে গরম হবে ততক্ষণে আমার চাটা খাওয়া হয়ে যাবে। আর আজকে সকালবেলা চায়ের সাথে রুটি ছিল, কেননা গতকাল রাত্রেবেলা রুটি বানিয়েছিলাম, তো সেই রুটির থেকে একটা রুটি বেঁচে গেছে। প্রায় দিন রাত্রেবেলায় রুটি নয়তো ভাত, এই দুটো তো বানাতেই হয়। তো গতকাল রাত্রেবেলা রুটি বানিয়েছিলাম, যা হোক একটা রুটি বেঁচেছিল, সেটা দিয়েই আমি সকালবেলার ব্রেকফাস্ট সেরে নিয়েছি। আর ওদিকে ভাতটা তো বসিয়েছিলাম, ভাতটাকে উপর দিয়ে এই যে বসে আছি না হলেও 1 ঘন্টা মতন ফোন নিয়ে ফোনের থেকে দেখে দেখে এই যে এই সমস্ত জিনিসগুলো সকাল থেকে বানাচ্ছে। তোমাদের সঙ্গে তো কোনো কিছু ভিডিও শেয়ার করতে পারিনি, তাতে করে আবার লোডশেডিং। যাই হোক 1 ঘন্টা ফোন নিয়ে দেখে দেখে এই জিনিসটা বানিয়েছে। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছ পুরো কাগজ দিয়ে একেবারে মিলিয়ে ঝুলিয়ে বানিয়েছে, বেশ দারুণ বানিয়েছে, তাই নয় কি? ছোট্ট মানুষ নিজের মাথার বুদ্ধি থেকে যে এত সুন্দর একটা জিনিস বানিয়েছে, এটাই অনেক বড় ব্যাপার।
ওদেরকে কিন্তু আমি কোনো কাজেই কখনো হাতের কাজ বলতে গেলে এই যে এই বছর থেকে না, গত বছর থেকেই আমি তেমনভাবে হেল্প করি না। হয়তো কাটিং শাটিংয়ের ব্যাপার হলে সেটা কেটে কুটে দিই, তাই বলে যে নিজেদের হাতের কাজ নিজেরা ছাড়া অন্য কেউ বানিয়ে দেয়া সেটা না। যখন ছোট ছিল পারতো না একেবারে, তখন কিনা হাতের কাজ বানিয়ে দিতাম। তবে এই যে 2 বছর হয়েছে আমি আর ওদের হাতের কাজে হাত দিই না। তবুও ওদের স্যার ম্যামেরা বলে যে আমি নাকি ওদের করে দিই। তো তোমরা তো দেখলে যে গত এক সপ্তাহ আগে বানিয়েছিলে ওই যে হাতে ফ্লাওয়ার ভাসটা, তো সেটা তো একবার এখানে ওখানে ঝুলছিল, তবে আজকে সেটা স্কুলে যাওয়ার পালা। গতকালও তোমরা দেখেছিলে দরজার ওই পেরেকে মাথায় বাঁধানো ছিল, তবে আজকে সেটাকে নিচে লাভিয়ে নিয়েছে। আর এই দেখো একজনকে স্নান করিয়ে গুছিয়ে দিয়েছি, আর ওর ম্যাগি খাওয়া হয়ে গেছে, কিন্তু ছোটোটার এই পাশে গামলার মধ্যে নিয়ে ঠান্ডা করে খেয়েছে। আর বড়োটার বাটিতে ওই যে এখনও অবধি আছে, ও এখনও খাওয়ার সময় পায়নি, কেননা ও একটা হাতের কাজ করছিল, সেটা করতে করতে তারপরে তো ভালোই বেলা হয়ে গেছে। তো স্কুলে যেতে হবে, স্কুলের টাইমও চলে আসছে। আর এদিকে এখন ওর যে হাতের কাজ সেগুলোকে এই ব্যাগের মধ্যে যত্ন সহকারে গুছিয়ে দিচ্ছি, যাতে করে এইভাবে ব্যাগটা ধরে নিয়ে যেতে পারে। অনেক কিছুই বানিয়েছে টুকটাক টুকটাক করে ছোট মানুষ, এখন দেখা যাক কত কি নাম্বার দেয়। আর এদিকে ব্যাগের মধ্যে ছিল তোমাদের দাদা ভাইয়ের কিছু কাগজপত্র, সেগুলোকে বার করে রাখতে বলেছিল, তো এখনও নিয়ে যাওয়ার সময় হয়নি। তো ভাবছি এখানে সামনাসামনি বের করে রাখি। একটু আগেই ফোন করেছিল যে আমি আসি নিতে, কেননা বড়বাবু ছোটোবাবুর আধার কার্ডে সমস্যা হয়েছে। ওরা যখন ওই কোলে একজনা, ধরো তখন তোমার 8 থেকে 9 মাস বয়স হবে, আর বড়বাবুর হয়তো ওই বছর দেড়েক বয়স হবে, সেই সময় গিয়ে আধার কার্ড। এখন আধার কার্ড তো 5 বছর পর্যন্ত বৈধ, কার্ডে লেখা ছিল, তো এতদিন মোটামুটি চলেছে, তবে এখন আর চলছে না। তো বড়বাবুরটা আগে বন্ধ করে দিয়েছিল, তো সেটাকে ঠিক করা হয়েছে, এবারে ছোটোবাবুরটা আবার বন্ধ করে দিয়েছে। তাই নিয়ে কাগজপত্র আবার নতুন করে জমা দিয়ে আধার কার্ড তুলতে হবে। তো ওই জন্য সমস্ত কাগজপত্র গুছিয়ে নেওয়া দরকার। আর এদিকে নিয়ে এসেছিল মাছ, তো দেখো কি কালো কালো তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। আর এই কালো তেলাপিয়া মাছগুলো না খেতে একদমই ভালো লাগে না, সাদা সাদা যেগুলো হয় সেগুলো মোটামুটি ভালো লাগে। আর এমনিতেই তেলাপিয়া মাছ আমার একদমই খেতে পছন্দ হয় না। তেলাপিয়া মাছ, কাঁকড়া এগুলো খেয়ে তারপরে দেখবে জল খেলে কেমন একটা ইষ্ট গন্ধ বেরোয়, তার জন্যই কিন্তু একদমই পছন্দ করি না। তবে তরকারিটা যে খারাপ লাগে তা কিন্তু একদমই নয়। তরকারিতে কিন্তু তেলাপিয়া মাছ, এই যে চিংড়ি মাছ এগুলো দিলে কিন্তু বেশ ভালোই টেস্ট হয়। তবে ওই যে মাছ খাওয়ার পরে একটা অন্যরকম অনুভূতি, সেটাই যেন এই মাছ থেকে বিরত রাখতে দেয়, এই আর কি। তো এদিকে মাছগুলো বলেছে আজকে রান্না করতে, আর চিংড়ি মাছগুলোকে বলেছে কেটে বেছে তুলে রাখতে।
আর একসঙ্গে দুই রকম মাছ আনার কারণ একটাই, যে মাছের দাম একটু কম পেয়েছে। ওই যে মধ্যবিত্ত পরিবারে থাকতে গেলে একটু বুঝে শুনে হিসাব করে সংসার চালাতে হয়, সেই আর কি। তো যখন কম দাম পায় তখন কিন্তু এরকম কিছু কিছু জিনিস কিনে এনে রেখে দেয়, আর এতে করে কিন্তু অনেকটা টাকাও সেভ করা যায়। আর আমরা মধ্যবিত্ত বাড়ির বউরা সবসময় এই কথাটাই চিন্তাভাবনা কিন্তু করতে থাকি যে সংসারটাকে কীভাবে চালালে একটু হলেও পয়সা সেভ করা যায়। তবে আমি চাইলে সেটা তো হবে না, তোমাদের দাদাভাইয়ের আবার হাত খোলা, সে কিন্তু অতটাও হিসাব করে চলতে পারে না। ওই যে এক প্রকার আমার বুদ্ধি দিয়েই যা হোক আমি একটু ঘুরিয়ে পেঁচিয়ে চলি বলে হয়তো তার একটু হলেও উপকার হয়। আর সে তো একেবারে মানতেই চায় না, বলে ওইভাবে বাঁচিয়ে কখনো কোনো দিন কোনো কিছু উপকার পাওয়া যায় না, ভগবান যদি দেয় তো একদিন সব ঠিক হবে। তো ওদিকে মাছগুলো কাটা বাছা করে ধুয়ে ঠুয়ে একেবারে ওদিকে জামা কাপড়গুলোকেও ধুয়ে দিয়েছি। আর এর মধ্যে এসেছে ঝপঝপিয়ে বৃষ্টি। তো জামা কাপড়গুলো ধুয়ে কমফোর্টে ভিজিয়ে রেখেছি, ওগুলো তো এখন মেলতেও পারবো না, তার জন্য ভাবলাম থাক, যখন বৃষ্টি থামবে তারপরে গিয়ে আবার জামা কাপড়গুলোকে মেলে দেবো। বেশ দুদিন ধরে তো রোদ্দুর হচ্ছিলো, কোনো রকম বৃষ্টিই হচ্ছিল না, তবে আজ থেকে আবারও বৃষ্টি শুরু হয়েছে। আর এদিকে ফ্রিজ থেকে বেগুন দুটো বার করে নিয়ে আসলাম, আর দেখি ফ্রিজের গায়ে অসংখ্য হাতের ছাপ রয়েছে। তো সেটাকে একটু মুছে নিয়ে তারপরে এই যে সোজা চলে আসলাম রান্নাঘরে। আর কিছু কিছু কাজ এমন থাকে না, যখনই চোখের সামনে পড়ে তখন সেই কাজগুলো তখনই করে নেওয়া ভালো, কেননা ওইগুলো থাক বলে ফেলে রাখলে না পরে আর সময় করা যায় না, আর পরে হয়ও না। আর এদিকে ডালগুলো একটু শুকনো খোলায় টেলে নিয়েছি, আর ডালের মধ্যে হয়েছে অজস্র পোকা। বেশ কয়েকদিন আগেই নিয়ে এসেছে ডালগুলো, তবে এত পোকা ডালের মধ্যে থেকে কোথা থেকে আসে জানি না। তো বেশ 4-5 বার ভালো করে ধুয়ে নিয়ে তারপরে গিয়ে এই যে ডালগুলোকে এখন প্রেশার কুকারে দেব দুটো সিটি দেওয়ার জন্য। ডালটা দেখে একটু মোটা মোটা লাগলো, তাই ভাবলাম যে একটা না দুটো সিটি দেবো, এতে করে ডালটা হয়তো ভালো হবে। তো এই যে হাঁড়িতে বসিয়েছিলাম জল, সেটা থেকে একটু গরম জলও তুলে দিলাম, এতে করে তাড়াতাড়ি সিটি দেবে। আর একটু লবণ দিলাম আর একটু তেল দিলাম যাতে করে উতলিয়ে না পড়ে। আর হলুদটা দিচ্ছি না, কেননা হলুদ দিলে কি হচ্ছে বলো তো, প্রেশার কুকারের এই যে ঢাকনাটায় পুরো হলুদের দাগ হয়ে যাচ্ছে যখনই সিটি মারছে। আর তারপরে সেই হলুদের দাগটা অনেক ঘষে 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 তারপরে গিয়ে তুলতে হচ্ছে, সে মানে একেবারে বোরিং ব্যাপার। তার জন্য ভাবলাম যে হলুদটা এখন দেবো না, প্রেশার কুকারের ঢাকনা খোলার মাত্রই আমি হলুদটা দিয়ে দেবো। তারপর তো জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ডালটাকে যেহেতু সোমবার দিই, তাহলে আর কোনো রকম অসুবিধাই হবে না।
আর ওদিকে ডালটা একটা দুটো সিটি মেরে লাবিয়ে রেখেছি। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়ে এখন মাছ ভাজতে বসেছি। যে ছোটোবাবু তো আবার মাছ খায় না, ওর জন্য কয়েকটা চিংড়ি মাছ আবার ভাজা রাখতে হবে, তার জন্য বেশ কয়েকটা নিলাম আর দুটো একটু বেশি নিলাম যাতে করে বড়বাবুকেও দেওয়া যায়। কেননা ছোটো মানুষ দুজনাই, একজনকে দিলে অপরজনকে না দিলে তো আবার তার আবার মন খারাপ হয়ে যাবে। তো এই যে এখন মাছগুলোকে নিয়ে ভালো করে লবণ হলুদ লাগিয়ে নেব। আর ওদিকে তো কড়াই বসিয়ে দিয়েছি, এখন মাছগুলো লবণ হলুদ লাগিয়ে নিয়ে ভেজে নেওয়ার অপেক্ষায়। আর আজকে তেলাপিয়া মাছ রান্না করব বেগুন আলু দিয়ে, সেগুলো তো এখনও ওয়েট করছে, কাটার সময় হচ্ছে না। দেখতেই পাচ্ছ হাতে কিন্তু একটার পর একটা কাজ লেগেই থাকে রান্নার সময়। আর এদিকে মাছগুলোকে ফ্রিজে রেখে আসতে হবে। গতদিন দেখা যাক ওল রয়েছে, ওল দিয়ে হয়তো চিংড়ি মাছগুলোকে বানাবো। আমরা কি করি বলো তো, মানে গৃহবধূরা আজকে কি খাবো সেটা তো খাচ্ছি, কিন্তু গতদিন যে কি খেতে হবে সেই হিসাবটাও কিন্তু আজকে করে রাখি। তবে সব ছেলে মানুষরা সেই হিসাবটা করে না, তোমাদের দাদাভাই তো মোটেও করে না। ওভাবে রান্নার আগে রান্নার বাজার হলেই হয়ে যায়, কিন্তু আমার কাছে তা নয়। আমার কাছে আমি আজকে খাচ্ছি তো খাচ্ছি, কিন্তু গতকাল কী খাবো সেই চিন্তাটাও কিন্তু আজকে করে রাখবো। এতে করে না কাজেরও সুবিধা হয় আর মাথায় অত হেডেকও নেওয়া লাগে না। আর এদিকে দেখো বেগুন নিয়েছে পুরো একেবারে ফ্রেশ বেগুন বলে, আর তার মধ্যে হয়েছে পোকা। তাহলে আমার পোকা লাগা বেগুন নেওয়াই ভালো। যে ফ্রেশ বেগুন নিয়ে যদি পোকা হয়, পোকা লাগা বেগুনে আরও এর থেকে কম পোকা হয়। তো ভালোই খানিকটা বাদ দিতে হলো। আর এই যে দুটো বেগুন ভালো করে কেটে নিয়েছি, আর ওদিকে দুটো আলু, এই দিয়ে আমাদের মোটামুটি দোবেলা হয়ে যাবে। আর ওদিকে তো মাছ ভাজা হচ্ছে, আমি কিন্তু এই যে বেগুন আলু কাটার মাঝে মাঝে আবার মাছ ভাজাগুলো উল্টে পাল্টে দিচ্ছি। তো চলো এদিকে সবজিপত্রগুলোও কেটে কুটে নিয়ে, আর এর সাথে বলে রাখি আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন কোনো বন্ধু আজকে যদি আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। রাখি মিশ্রা, দেয়া দত্ত, শ্রেয়সী ব্লগ, অমিত বর্মা আইডি থেকে বনু, রূপালী নাথ, অমৃষা, অভিজিৎ দে আইডি থেকে বনু, টুম্পা সানা আর নীলাক্ষু। তোমাদের সকলকে জানাই এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আশা রাখি প্রতিদিন এত মিষ্টি মিষ্টি কমেন্টের। আর এদিকে দেখো মাছগুলোকে ভেজে নিয়েছি, আর সেই তেলের ভেতরেই কিন্তু আমি কালো জিরে আর জিরে ফোড়ন দিয়ে এখন এই যে ভালো করে আলুগুলোকে ভেজে নেব।
যাতে করে আলুগুলো ভাজতে ভাজতে অর্ধেকটা মানে সিদ্ধ হয়ে যায়। তারপরে গিয়ে যে জল ঢেলে দিয়েছি। আর এবারে লবণ হলুদ যা যা দেওয়ার দরকার সেটাকে দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী, দিয়ে এটাকে ঢাকা শাকা দেবো। আর তোমাদের দাদাভাই দেখো ভুঁড়ি উঁচু করতে করতে চলে এসেছে, আমি কি রান্না করছি, কী দিয়ে কী করছি সেটা দেখতে। তো তাকে ওখানে বসিয়ে রেখে আমি যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলোকে এখন এই যে মেলতে চলে এসেছি ছাদের পরে। আর ছাদ বাগান দেখেই বুঝতে পারছো বেশ খানিকটা আগে কিন্তু বৃষ্টি হয়েছিল। এখনও অবধি আকাশ মেঘলা মেঘলা আছে, তবে দেখছি হাওয়া ছাড়ছে। তো কখন কি বৃষ্টি হয় মেঘলা হয় সেটা তো বলার নেই আকাশের অবস্থা। তো যাই হোক, এখন তো পরিষ্কার আছে, সেই এতে জলটা তো ঝরে যাবে, সেই আশায় কিন্তু আমি জামা কাপড়গুলো মেলে দিলাম। আর তারপরে এসে দেখি যে ঝোলটা ফুটে উঠেছে, ওর মধ্যে এখন এই যে বেগুন আর লঙ্কাটা দিয়ে দেবো। আর যেহেতু হালকা পাতলা তরকারি করব ওই জন্য কিন্তু এর মধ্যে শুধুমাত্র আমি জিরের গুঁড়ো আর তোমার গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম। জিরে আর গোলমরিচ একসঙ্গে পেস্ট করা থাকে তো বেশিরভাগ তরকারিতে কিন্তু আমি এই জিরে আর গোলমরিচের পেস্টটাই ব্যবহার করি। আর এটাই যেন তো সবথেকে বেটার অফ the best খাবার আমার মনে হয়। অতি ভারী মশলাদার খাবার খেলে কিন্তু পেটের সমস্যা হতে পারে, তারপরে তো আরও কত রকমের সমস্যা আছে সেগুলো তো আর না বললেই নয়। তো এদিকে দেখো হালকা পাতলা বেগুন দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আর আজকের তরকারিটা কিন্তু একটু অন্যরকম করে রান্না করলাম। আমি কিন্তু বেশিরভাগ দিন বেগুন আলু কষিয়ে নিয়েই রান্না করি, তবে আজকে ভাবলাম যে না, আমার শাশুড়ি মা যেরকমভাবে রান্না করে সেরকমভাবে অনেক দিন বাদে একটু রান্না করে দেখি কেমন লাগে। আমার শাশুড়ি মা যখন রান্না করে তখন কিন্তু এইভাবেতেই রান্না করে। আর আমি যখন এক সোমবারা দিয়েছি উনি কিন্তু এক সোমবারায় কখনো রান্না করে না, উনি দুবারে সোমবারা দেয়। এই যে রান্নাটা হয়ে যাবে, ঝোল ফুটে যাবে, সেই টাইমে কিন্তু ওই যে মাছটা আমি ঝোলের মধ্যে দিলাম, উনি কী করবে ওই মাছটার ভেতরেই কিন্তু এই তরকারিটা ঢেলে দেবে। তারপরে গিয়ে ফোড়ন দিয়ে মোটামুটি আবারও রান্না করবে। তো ওইদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটাকে মুছে তারপরে এই যে সোজা চলে এসেছিলাম বাসন মাজতে। আর আজকে কিন্তু প্রচুর বাসন নেমেছে, কেননা সকালবেলা অল্প খুচখাচ বাসন ছিল, সেগুলোকে আমি আর মাজার সময় পাইনি। ওই যে বাচ্চাদের পেছনে বসেছিলাম, আর ওদের পেছনে বসে থাকলে না সময় কোথার থেকে কোথায় চলে যায় সেটা আর খুঁজে পাওয়া যায় না। তারপরে আবার লোডশেডিং ছিল, আর তার মধ্যে আবার গেছিলাম ঘর মুছতে। এবার এদিকে না বাসন ছিল, সেটা আমি একদমই ভুলে গেছিলাম। তারপর যখন দেখেছি বাসন, তো তখন ভাবলাম যে না থাক, একবারে যখন বাসন মাজবো দুপুরবেলা সেই সময় একবারেই মেজে নেব। আর এই যে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর উনুনের পাশে থেকে মুখটা পুরো মনে হচ্ছে গরম হয়ে গেছে। মুখে এত পরিমাণে জল দিলাম তবুও যেন কোনো রকম ঠান্ডাই ফিলস হচ্ছে না। তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা অ্যালোভেরা জেল মুখে অ্যাপ্লাই করে নিলাম। আর অ্যালোভেরা জেল না মুখে সবসময় অ্যাপ্লাই করার সময় একটু ম্যাসেজ করে নিতে হবে, এতে করে না স্কিনও ভালো থাকে, আর দেখবে স্কিনে কোনো রকম কোনো র্যাশেসও বেরোয় না। আমার তো স্কিনে কোনো রকম র্যাশই বেরোয় না, যেহেতু আমি শুধুমাত্র অ্যালোভেরা জেলটাই কিন্তু নানা রকমভাবে মুখে অ্যাপ্লাই করি, এই আর কি।
এই দিনের বেলা এখন মাখছি তোমার নর্মালভাবে, কিন্তু রাত্রেবেলা যখন মাখবো তখন কিন্তু ওর মধ্যে 1 থেকে 2 ফোঁটা নারকেল তেল মিশিয়ে ওটাকে ভালো করে ফেটিয়ে নেবে, দেখবে একদম ক্রিমি হয়ে যাবে। আর সেটাকে মুখে ভালো করে টান টান করে ম্যাসেজ করে নিয়ে ব্যাস ঘুমিয়ে পড়বে। আর সকালবেলা দেখবে বেশ একটা ফ্রেশ ফ্রেশ তোমার মুখের স্কিনটা। এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমার তো হয় ওই জন্য কিন্তু আমি বলতে পারছি, কিন্তু তোমরা ইউজ করলে তোমাদের কী হবে না হবে জানি না। তবে অ্যালোভেরা জেল তো ওতে করে কোনো রকম কোনো অসুবিধা হওয়ারই সম্ভাবনা নেই। আর নারকেল তেল দুটোই কিন্তু ন্যাচারাল জিনিস। আর এই যে ঠাকুর ঘরে এসে প্রতিদিনের মতো ঠাকুরকে যেমনভাবে পূজা করি আজও কিন্তু আমি তেমনভাবে পূজা করেছি। তারপরে এই যে হনুমান চালিসা পাঠ করে হনুমানজিকে একটু আরতি দেখিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি প্রতিদিনই করে থাকি, তবে সব সময় তো আর সব কিছু ক্যামেরাবন্দি করা যায় না, এই আর কি। আর এই যে তারপরে নিজের খাবারটা বেড়ে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর এখন কিন্তু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু নিনি দেবো। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।